ব্যবসা করতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন অনেকেই। বন্দরে বিড়ম্বনায় পড়ছেন তারা। ভ্যাট ট্যাক্স আহরণের নামে হয়রানি হচ্ছেন উদ্যোক্তারা। কালক্ষেপন বা খরচ বাড়ায় সূচকে পিছিয়ে পড়ছে দেশ। দুপুরে এফবিসিসিআই মিলনায়তনে আয়োজিত বাণিজ্যে বাধা বিষয়ক সেমিনারে এমন মন্তব্য করেছেন এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। ব্যবসার পদ্ধতি সহজীকরণের লক্ষ্যে কার্যকর ওয়ান স্টপ সার্ভিস চালুর আহ্বান জানিয়েছেন এফবিসিসিআই সভাপতি।
বাজারটি আরো বড়, আমারও তাই মনে হয় যে বাজারটি হ্যান্ড ওভার করতে যাচ্ছে তার কিছু ফিচারও আপনাদের
বলেছেন, এতে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা যাবে। সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেছেন, এ সময় অনেক সময় দেখা যাচ্ছে ব্যবসায়ীদের একই ধরনের তথ্য দফায় দফায় জানাতে হচ্ছে, এতেও বিড়ম্বনায় পড়ছেন ব্যবসায়ীরা। আমদানি রফতানি বাণিজ্যের গতি বাড়াতে আমলা তান্ত্রিক জটিলতা কমিয়ে আনার তাগিদ দিয়েছেন ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা। বলছেন, সম্পূরক শুল্ক আরোপ, নিবন্ধন প্রাপ্তি বিড়ম্বনা অনেক সময় গতি রোধ করে।
পণ্যের চেয়ে আমাদের হয়তো বিদেশি পণ্য আমাদের বললেন যে আসলে
পার্শ্ববর্তী দেশগুলির সাথে আমার মনে হয় যে আমাদেরকে যদি কম্পিটিশন টিকতে হয়, তাহলে বৃহৎ, ক্ষুদ্র, মাঝারি কুটির শিল্প এবং ট্রেডিং ব্যবসা ও খুচরা বিক্রয় পরিস্থিতি প্রতিটি ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স আহরণ ক্ষেত্রের জটিলতা এবং হয়রানিমূলক যে পরিস্থিতি, সেখান থেকে আমাদের উদ্ধার করতে হবে।
আমাদের কাছে মনে হচ্ছে কখনো কখনো ডকুমেন্টের বাহুল্যতা রয়েছে এবং সেটির জন্য আমরা মনে হয়েছে যে এই ধরনের ডকুমেন্টসগুলোর পরিমাণ কমিয়ে আনা যায়।